হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি বানাবো মটরশুঁটি ভাজা। আর এই মটরশুঁটি ভাজাটা রুটি দিয়ে কিংবা সন্ধেবেলায় মুড়ির সাথে মেখেও খাওয়া যায়, এমনকি শুধুও খেতে পারেন। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি। মটরশুঁটিগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, মটরশুঁটিগুলো অঙ্কুর বেরিয়ে গেছে। আমি এরকমই এটা ভাজা করব। একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দিয়ে দেব সামান্য জিরে। দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই মটরশুঁটি ভাজাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে। পেঁয়াজটা এরকম হালকা ভাজা হবে, এই সময় দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়তে নাড়তে ঠিক এই রকম, পেঁয়াজটা একদম লাল করে ভাজবো না, ঠিক এই রকম হবে। এই সময় দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিগুলো কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আরও একটুখানি নেড়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লো। আর এটা দু থেকে তিন মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। আর এটা ঢাকা অবশ্যই দিতে হবে, তাহলে মটরশুঁটিটা ঠিক সেদ্ধ হয়ে যাবে। ঢাকা খুলে দেখে নিচ্ছি, মটরশুঁটিটা ভালোই নরম হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। দিয়ে দেব হলুদ। হলুদটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু মটর মটরশুঁটিটা সেদ্ধ হয়ে গেছে, এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। এবার একটু লাল লাল করে ভেজে নেব। মটরশুঁটিটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ধনেপাতা কুচি।
আরও একবার মটরশুঁটিটা নেড়ে নিচ্ছি। পুরোপুরি মটরশুঁটিটা রেডি হয়ে গেছে রুটি কিংবা মুড়ি দিয়ে খাওয়ার জন্য। এবার এটা একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে কত লোভনীয় হয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।